হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আবার একটা নতুন চাটের রেসিপি। তো আজকে বানাবো corn chaat. তো দেখে অনেকে বুঝেই গেছো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখে নাও আমি কিভাবে বানালাম এই চটপাটা মশালাদার চাটটা। তো প্রথমেই আমি কর্ন নিয়ে নিলাম দুটো। এবার কর্নগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ দুটো ভুট্টা নিয়ে নিয়েছি, খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, কার কার ভালো লাগে এই corn chaat আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ইভিনিং স্ন্যাক্সে বাচ্চাদের খুবই একটা পছন্দের রেসিপি, বাচ্চা বড় সবারই পছন্দের রেসিপি। তো আমার ছেলে তো খুবই ভালো খায়, তাই জন্য মাঝে মধ্যেই এইভাবে আমি কর্নের চাট বানিয়ে দিই। তো দেখো দুটো ভুট্টা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে দুটোকে ফালি দিয়ে দেব। দেখতেই পাচ্ছ দুটো ভুট্টা এইভাবে আমি মাঝখান থেকে কাট করে নিলাম। নিয়ে এবার ভুট্টাগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দেব। দেখো গরম জলে এক চামচ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে ভুট্টাগুলোটা সেদ্ধ হলে ভেতরে লবণটা ভালো করে ঢোকে। তো দেখতে পাচ্ছ এবার ওই গরম জলে আমি ভুট্টাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা আসবে সুন্দর, ইয়েলো কালার হয়ে যাবে কর্নগুলো, দেখতেও দারুণ লাগবে। তো হলুদ আর লবণ জলে আমি কর্নগুলোকে সেদ্ধ করতে দিলাম। এবার আমি পেঁয়াজ, টমেটো আর শসা নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ভালো করে কুচিয়ে নেব। তো প্রথমে টমেটোটাকে ফালি দিয়ে দিচ্ছি, দিয়ে টমেটোটাকে ছোট ছোট পিসেস করে আমি এখানে কেটে নেব। এবার আমি শসাটাকে পিল অফ করবে, করে শসাটাকেও আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। ওদিকে আমাদের ভুট্টাটাও সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি এগুলো সব রেডি করলাম। দেখো এবার পেঁয়াজটাকেও ওই একইভাবে সুন্দর কুচিয়ে নেব ঝিরিঝিরি করে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, শসা, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু আমার এখানে কোচানো রেডি। আর একটা জিনিস বাকি, পাতিলেবু। পাতিলেবু ছাড়া তো একদম স্বাদ হবেই না, পাতিলেবুটা কিন্তু অবশ্যই দরকার। তো দেখো, এবার আমার এই কর্নগুলোকে আমি গরম জল থেকে এক এক করে তুলে ফেলছি। জল ঝরিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি ভুট্টার যে দানাগুলোকে আমি এক এক করে সব ছাড়িয়ে নেব। আমি এখানে হাতের সাহায্যেই ছাড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে চামচ দিয়ে বা ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। তো এইভাবে একটু ভুট্টাগুলো ঠান্ডা হয়েছে নিয়ে আমি দেখো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ভুট্টার দানাগুলো, সেদ্ধ ভুট্টার দানা। এবার এগুলোকে আমি একটা বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে যে সেদ্ধ ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চাটটা বানানোর জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি সমস্ত কিছু উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে পাতিলেবু, হাফ পাতিলেবু দেব, পুরো গোটা দেব না, অনেকটা টক হয়ে যাবে। যে যেরকম টক খাও সেই বুঝে দেবে। আর সামান্য একটু লঙ্কা কুচি দিতে পারো, যেহেতু আমি এটা বাচ্চার জন্য বানিয়েছি, আমার ছেলের জন্য, সেহেতু আমি এখানে লঙ্কার অ্যাড করিনি। আর আমি হাফ চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। সমস্ত কিছু একেবারে আমি ভালো করে এখানে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা ম্যাগির মশলা। এটা দেওয়ার কারণে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার সমস্ত কিছু একসাথে আমি ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের চাট রেডি। এবার এটাকে সার্ভ করে দেবো। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। একবার এইভাবে কর্ন সেদ্ধ করে মেখে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। বাচ্চাদের দেবে, বড়দের দেবে, সবার কিন্তু ফেভারিট কর্ন মাখা। তো কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা একটা লাইক করতে কিন্তু কেউ ভুলো না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের জন্য এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।
Like and subscribe.